সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজও ঘুম থেকে উঠেছি 5টা 10 বাজে। তো আজ একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম মামার কাছে, বললামই তোমাদেরকে কাল, তো তাই আর কি সকাল সকাল উঠলাম, তাও আজ একটু লেট হয়ে গেছে। তো বাড়িতে এসে আর ঘুমোইনি, সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। এখন 7:45টার মতো বাজে। পুজো দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করলাম। মা চা করেছে, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে বাসি বিছানাটা তুলে নিয়েছি। তো সকালে বাসি বিছানা তোলা হয়নি, কারণ তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিলো, তো তাই আর কি চা খেয়ে বিছানাটা তুললাম। তো ভেবেছি আজ বেডশিট ধুয়ে দেবো, কিন্তু তোমাদের দাদাভাই ঘুমোচ্ছিলো আর সকালে ধোয়া হয়নি। আর স্নান করার পর না আমার একদম কাপড় ধুতে ভালো লাগে না। হ্যাঁ, ছোটো জামা কাপড় সোনার সেগুলো ধুয়ে দিই, সেগুলো কোনো ব্যাপার না, কিন্তু বড় কাপড় মানে বেডশিট এগুলো মানে স্নান করার পর ধুতে আমার ভালো লাগে না। তো তাই আর কি আজ আর ধোয়া হলো না, কাল ধুয়ে দেবো। তো যাই হোক, বাসি বিছানাটা তুলে এডিট করছিলাম, এতক্ষণ ফোন দেখেছি। তারপরে টিফিন বানানোর জন্য চলে আসলাম। হয়েও গিয়েছে আমার টিফিন বানানো। রুটি বানিয়েছি, কালকের আটা মাখা ছিল, আর মামি যে কাল পাঠিয়েছে, তো বললাম না আজ সকালবেলা খাবো, তো এই তো মিলিয়ে সবাই খেয়ে নিচ্ছি। আমি রুটিও বানিয়েছি, তো মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। এই তো এখন বাসন ধুয়ে নিচ্ছি। আর দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে, বললাম না আজ কটা দিন এত হাওয়া দিচ্ছে, মানে একদম ভালো লাগে না। কিন্তু কি করব, কিছু করার নেই, চৈত্র মাস, হাওয়া তো দেবেই। তো যাই হোক, থালা বাসন ধোয়া হয়ে গেছে। এই তো চলে আসলাম দুপুরের রান্নার ব্যবস্থা করতে। মানে রান্নার পর রান্না, রান্না করলেই তো মানে শান্তি, তাই না? যতক্ষণ না রান্না হবে মাথায় একটা হেডেক, কখন যে রান্না হবে। তো যাই হোক, সকাল থেকে তো সমস্ত কাজ শেষ, এখন রান্না বান্না খাওয়া দাওয়া এসব কাজ। আর এদিকে মা দিদিভাইয়ের জন্য জুস করে রেখেছে, গাজর বিটের জুস, তারপর পালং পাতার জুস, মানে এক এক করে দিচ্ছে আর কি, একটার পর একটা। সকাল সকাল দিয়েছে ভাদালি পাতার জুস, তারপর খেজুর, কাজু, কিশমিশ এগুলো রাতে ভিজিয়ে রেখেছে, সেটার আর কি জল খাইয়েছে, মানে একটার পর একটা চলছে। আর লোকাল ডিমও নিয়েছে, তো ডিম সিদ্ধ, মানে একটার পর একটা খাওয়াচ্ছে আর কি। দিদিভাই বলছে আর খেতে ইচ্ছে করে না জুস, তো আমি বলছি খেতে ইচ্ছে না করলেও খেতে হবে। আমি তো ঘি খাই না, গেলা ভাত, কালো জিরে, গরম জল, কিন্তু আমার সোনা যখন সিজারে হয়েছিল তখন মানে সব খেতে হয়েছে। তো সময় আসলে মানে সব করতে হয়, তো সেটাই দিদিভাইকে বলছিলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে এসেছে, আর আকাশটা পুরো মেঘলা করে নিয়েছে। তো এই তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না দেখে নাও। সর্ষে বাটা, নারকেল বাটা দিয়ে বাটা মাছ রান্না করেছি, আর সাজনা চচ্চড়ি করেছি। এদিকে হলো পালং শাকের ঝোল করেছি। তো দিদিভাই আগে খেয়ে নিয়েছে, এটা সোনার জন্য রেখেছি, সোনাকে খাওয়াবো।
আর এদিকে আছে এটাও সাজনা চচ্চড়ি, এটা হলো কচি সাজনা চচ্চড়ি, নারকেল সর্ষে বাটা দিয়ে, এটা মার জন্য, সবাই খাবে। তো মা না মোটা সাজনা খেতে ভালোবাসে না, কচিটা খায়। আমার কিন্তু আবার মোটাটা ভালো লাগে, তোমাদের কোনটা ভালো লাগে কমেন্টে জানিও। তো তাই আর কি আজ দুই রকমের মানে সাজনা চচ্চড়ি করেছি।
তো বন্ধুরা এখন বাজে 12:30 বাজে। তো আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, আরও আগে হতো, মানে সোনা কান্নাকাটি করছে ঘুমানোর জন্য আর কি। তো মা স্নান করিয়ে দিয়েছে, তো আমাকে বলছে ওকে ঘুম পাড়িয়ে দাও, রান্না আরও পরে করো, কারণ টাইম বেশি হয়নি। তো সোনাকে ঘুম পাড়িয়েছি, মাত্র আধা ঘন্টা ঘুমিয়েছে। তো ওকে ঘুম পাড়িয়ে ভেবেছি ভয়েস ওভার দিয়ে দেবো। সব রান্না হয়ে গেছে, শুধু সাজনা চচ্চড়ি বাকি ছিল। ভেবেছি সাজনা চচ্চড়ি পরে করবো, আগে ভয়েস ওভার দিয়ে দিই। ও মা, উঠে গেল আমার সোনা। তারপর আর কি রান্না করে নিলাম। তো এখন মা নিয়ে গেছে মামিদের বাড়ির দিকে, চলে এসেছে। ভয় করে, এদের জন্য শান্তি নেই গো। তো যাই হোক, কী যেন বলছিলাম, ও সোনাকে মা নিয়ে গেছে মামিদের বাড়ির দিকে। তো এখন আসলাম ভয়েস ওভার দিতে, কিন্তু পারবো কি না জানি না, বৃষ্টিও পড়ছে। আর তার মধ্যে এই যে চলে আসলো মাংকি মামা। বৃষ্টি পড়ছে, পারবো না মনে হয় ভয়েস ওভার দিতে। তো দেখি যদি পারি তবে দেবো, নয়তো কিছু করার নেই। অনেকগুলো চলে এসেছে মাংকি মামা। কাপড়ও বাইরে আছে, কাপড়ও নিতে হবে। চলো বন্ধুরা, আশা করে এসেছিলাম ভয়েস ওভার দেবো, কিন্তু পারলাম না গো। তো দেখি যদি পারি তবে দেবো। বৃষ্টিও চলে এসেছে, ভালো লাগে না। তো বন্ধুরা বৃষ্টি তো একটু কমেছে, ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে, মানে আর একটু বাকি আছে, কিন্তু পারছি না। আমার সোনা চলে এসেছে, তো আমাকে এখানে দেখে ও এখানে আসবে। দেখো চলে এসেছে, পড়বে পড়বে পড়বে। তো চলো আর একটু বাকি আছে যে পরে দেবো, এখন সোনাকে ভাত খাওয়াবো। চলো, তুমি কি ভাত খাবে? কি খাচ্ছ? ছি, বের করো মুখ থেকে। তুমি ভাত খাবে? আগে বলো, তুমি ভাত খাবে? ই রাম, লাকড়ি কি কাটি ফেলে দিয়েছো? হালকা হালকা। ইস ছি, নোংরা লেগে গেছে। তো দেখো এটাকে ও লাকড়ি কি কাটি বলে, এই যে এটা কি লাকড়ি কি কাটি? চলো তোমাকে ভাত খাইয়ে দেবো। বলো আমি এখন ভাত খাবো। বলো বলো আমি এখন ভাত খাবো। চলো আমরা এখন ভাত খাবো। তো চলো, আবারও ফেলে দিয়েছ।
এই যে। তো চলো সোনাকে এখন ভাত খাওয়াবো, তারপর আমরাও খাবো। খিদেও পেয়ে গেছে, যেহেতু আজ সকাল সকাল মানে টিফিন খাওয়া হয়েছে, তো ওকে খাইয়ে তারপর খাবো। চলো চলো চলো, ভাত খাবো। এখানে যাও, নিয়ে যাবে মাংকি, তোমার লাকড়ি কাঠি নিয়ে যাবে। চলো ভাত খাবো, যাও আমি চলে যাই। Tata, bye bye. Monkey যখন করে ধরবে না তখন ভালো হবে। হ্যাঁ চলো।
গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুমোইনি এমনি আর কি, শুয়ে শুয়ে এডিট করছিলাম, ফোন দেখছি। তো এতক্ষণ ঘুম পাচ্ছিলো, যে আমার সোনা ঘুমিয়ে পড়েছে, এখন আমার ঘুম পাচ্ছে না। তো সোনা এখন আবারও ঘুমিয়ে পড়েছে, সকালবেলা বেশিক্ষণ ঘুমোয়নি তো তাই আর কি ঘুমিয়ে পড়েছে। আর উঠে দেখি তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, মানে সেদিন যে বন উৎসবে গিয়েছিলাম, দিদিভাইদের সঙ্গে আর কি দেখা হয়েছে, জিজু সোনাকে কিনে দিয়েছিল চরকিটা, আর মানে হাওয়াতে ঘুরে সুন্দর, তো তাই আর কি তোমাদের দাদাভাই খেয়ে দেয়ে কাজ নেই, হাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চরকিটা ঘুরাচ্ছে। আর আমার কি, আমারও খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, সোনা ঘুম থেকে ওঠার পর মামিদের বাড়িতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তারপরে আমি এসেছি। তো মামি বলছে চা খেয়ে যেও, এখন যেও না, বসো। তো তাই আর কি একবারে চাটা খেয়ে 7টার দিকে ঘরে আসলাম। তো আমার ননদিনীও এসেছে, তো আবার চলে যাবে। মামা ক্রসিং গেট গিয়েছে, ক্রসিং গেট থেকে যাওয়ার সময় আর কি মামার সঙ্গে চলে যাবে। তো যাই হোক, বাড়িতে এসে সোনাকে খাইয়ে দিয়েছি। সোনাকে খাইয়ে এই তো চলে আসলাম আলু বাছার জন্য, মানে আলুগুলো না পচে যাচ্ছে, তো একটা পচা লাগলে তো সবগুলো পচে যাবে, তো তাই আর কি বেছে বেছে রাখছি। মানে আলুগুলো কি বলতো, খাটের নিচে তো রাখা যায় না মাংকি মামার জন্য, আর মানে পাকাতে রান্নাঘরে রাখা যায় না আমার সোনার জন্য, ও ফেলে দেবে। তো কী আর করবো, মা তার জন্য মানে বস্তার মধ্যে রেখে দিয়েছে, কিছু করার নেই। তো যাই হোক, এই তো এখন রাতে রান্না করে নিচ্ছি। মা দিদিভাই বলছে রুটি খাবে, আমি আর তোমাদের দাদাভাই ভাত খাবো। দুপুরবেলার তরকারি আছে, মাছের তরকারি আছে, সাজনার চচ্চড়ি আছে। তো এখন রুটির সঙ্গে খাওয়ার জন্য গাজর আলু ভাজা করে নেব। তো দিদিভাইকে বলেছি গাজর আলু দিয়ে তরকারি করে নিই, তো দিদিভাই বলছে তরকারি খাবে না, ভাজা দিয়ে রুটি খেয়ে নেবে। তো তাই আর কি এই তো রুটি বানিয়ে নিচ্ছি আর গাজর আলু ভাজা করে নিচ্ছি। ভাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.